আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত মালয়েশিয়া প্রবাসী ভাই ও বোনেরা, সবাই আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো। তো আজকে বিশেষ করে যে সকল প্রবাসী বাংলাদেশি ভাইয়েরা ডিসেম্বরের মধ্যে দেশে চলে যাবেন বা যারা অবৈধ স্পেশাল পাস নিয়ে দেশে চলে যাবেন, আপনাদের জন্য গুরুত্বপূর্ণ কিছু কথা এবং আঠারো তারিখ থেকে বাইশ তারিখ পর্যন্ত টিকিটের যে দাম, দামগুলো আমি আপনাদেরকে জানিয়ে দেবো। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। যদি প্রতিদিন টিকিটের দাম জানতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন, ইনশাআল্লাহ আপনাদেরকে আপডেট দেওয়ার চেষ্টা করব। প্রথমত বিষয় হচ্ছে, আপনারা জানেন মালয়েশিয়া সরকার থেকে একটা ঘোষণা, একত্রিশে ডিসেম্বরের মধ্যে যে সকল অবৈধ প্রবাসী মালয়েশিয়ার মাটিতে আছে, এটা বাংলাদেশি হোক ইন্ডিয়ান হোক যে কোনো দেশের, পাঁচশো রিঙ্গিত জরিমানা দিয়ে কিন্তু দেশের মধ্যে চলে যেতে পারতেছে এবং যাচ্ছে। যার কারণে বর্তমানে টিকিটের দাম কিন্তু অনেক। যে টিকিটের দাম ছিল সাতশো টাকা বা ছয়শো টাকা, আটশো টাকা, টিকিটের দাম কিন্তু এখন বর্তমানে অনেক। এবং আরেকটা কথা হচ্ছে, সরাসরি গিয়ে যে অ্যাপয়েন্টমেন্ট নেওয়া, এটা কিন্তু অনেক কষ্ট হয়ে যাচ্ছে। আপনারা দেখছেন বিগত দুই হাজার আঠারো উনিশ সালের মধ্যে যখন এরকম একটা সুযোগ দিয়েছিল, ইমিগ্রেশনের মধ্যে কিন্তু লাইন, এমনকি তিন চার দিন ইমিগ্রেশনে থাকার পরেই কিন্তু অ্যাপয়েন্টমেন্ট নিতে পারতেছিল এবং ফিঙ্গার দিতে পারছিল। তো হয়তো এরকম সময় এখনও হতে পারে। তো এখানে একটা বিষয় আছে, সেটা হচ্ছে মালয়েশিয়ার মধ্যে কিন্তু যেহেতু সুযোগ দেওয়া হয়, তখন অনেক প্রবাসী কিন্তু দেশের মধ্যে চলে যায়। এখানে বিষয় যেটা সেটা হচ্ছে, আপনি যদি এই মুহূর্তে দেশে চলে যেতে চান সেক্ষেত্রে কিন্তু টিকিটের দাম কিন্তু অনেক, এবং আপনি কিন্তু বর্তমানে পাঁচশো রিঙ্গিত দিয়ে কিন্তু অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবেন না, কারণ সরাসরি গেলে কিন্তু অনেক ঝামেলা, অনেক কষ্ট পেতে হবে। যার যার কারণে আপনাকে কিন্তু অন্য একটা যারা এ সমস্ত কাজগুলো করে এদের মাধ্যমে কিন্তু অ্যাপয়েন্টমেন্টগুলো নেওয়া লাগতেছে, যারা কিন্তু এক হাজার এক হাজার রিঙ্গিত পর্যন্ত টাকা নিচ্ছে আপনাদের থেকে। এবং টিকিটের দামও যেহেতু বেশ, যে সকল অবৈধ প্রবাসী ভাইয়েরা দেশে চলে যাবেন, যদি সম্ভব হয় আপাতত মালয়েশিয়ার মধ্যে থেকে যেতে পারবেন। যেমন মালয়েশিয়ার মধ্যে অবৈধ থাকা কিন্তু অনেক রিস্ক, কিন্তু আমার কথাটা হচ্ছে রিস্ক, তারপরেও কিন্তু আপনি যদি দেখেন প্রতিটা প্রজেক্টের প্রতিটা কোম্পানির মধ্যে কিন্তু একশো লোক থাকলেও এখানে কিন্তু পাঁচজনের পারমিট আছে, পঁচানব্বই জনের কিন্তু পারমিট নেই। ওই রকম অবস্থায় সবাই কিন্তু রিস্ক নিয়ে থাকতেছে। তো আমি যেটা ক্লিয়ার করে বলতেছি সেটা হচ্ছে, আপনারা যদি একটু রিস্ক নিতে পারেন সেক্ষেত্রে যদি সম্ভব হয় মালয়েশিয়ার মধ্যে যদি আগামী নতুন বছরের মধ্যে যদি নতুন করে ভিসা করার সুযোগ দেয়, তাহলে সেটা আপনি কাজে লাগিয়ে দেশে গিয়ে আবার আসতে পারবেন। কথাগুলো বলার কারণ হচ্ছে, যারা চলে যাবেন আপনারা চলে যান, সমস্যা নেই। কথাগুলো বলার কারণটা হচ্ছে, যে সকল মালয়েশিয়ান প্রবাসী ভাইয়েরা দেশের মধ্যে ছুটিতে গিয়ে আবার মালয়েশিয়ার মধ্যে ব্যাক আসবে, তারা পর্যন্ত আমি দেখতেছি চার মাসের বা পাঁচ মাসের ছুটি নিয়ে দেশে যাওয়ার পরে দুই থেকে তিন মাসের মধ্যে কিন্তু আবার মালয়েশিয়ার মধ্যে চলে আসতেছে। কারণ টাকা নেই, খরচের টাকা নেই, বের হতে পারতেছে না। যারা মনে করতেছেন যে আপনার পাঁচ লাখ দশ লক্ষ টাকা আছে, দেশে গিয়ে কিছু করবেন, পাঁচ লাখ দশ লক্ষ দশ লাখ এগুলো আসলে কিছু না। দেশের মধ্যে গেলেই বুঝতে পারবেন যে টাকা কোথায় গেছে, কেন একেবারে চলে আসলাম। সেই কারণে রিকোয়েস্ট হচ্ছে, যদি রিস্ক নিতে পারেন সেক্ষেত্রে এটা আপনার জন্য ভালো হবে। আর যদি না আপনার বই লাগে বা চলে যাবেন, চলে যান, ওইটা ওটাতে কোনো সমস্যা নেই। এখন কথা বলবো বিমানের টিকিটের দাম নিয়ে। আঠারো তারিখ বারো মাস দুই হাজার চব্বিশ, আজকে কিন্তু ষোলো তারিখ বারো মাস দুই হাজার চব্বিশ। আঠারো তারিখ বারো মাস দুই হাজার চব্বিশের কয়েকটা বিমানের টিকিটের দাম বলবো। প্রথম হচ্ছে ইউএস বাংলা। ইউএস বাংলা টিকিটের দাম হচ্ছে আপনার এগারোশো আটান্ন টাকা, পঁয়ত্রিশ কেজি প্লাস সাত কেজি আপনি মাল নিতে পারবেন। দুই নম্বরে হচ্ছে বেতিক এয়ার। বেতিক এয়ারের দাম হচ্ছে আপনার তেরোশো আঠাশ টাকা, আপনি এখানেও পঁয়ত্রিশ প্লাস সাত কেজি মাল নিতে পারবেন। বিমান বাংলাদেশ চোদ্দোশো চল্লিশ টাকা, এখানেও একই অবস্থা, পঁয়ত্রিশ কেজি এবং সাত কেজি মাল নিতে পারবেন। আরেকটা হচ্ছে মালয়েশিয়া এয়ারলাইন্স পনেরোশো তিন টাকা, একই অবস্থা, পঁয়ত্রিশ প্লাস সাত কেজি মাল নিতে পারবেন। আরেকটা হচ্ছে এয়ার এশিয়া পনেরোশো আটষট্টি টাকা, এখানে হয়তো পাঁচ দশ টাকা বিশ টাকা বেশ আর কম হতে পারে। যদি মাল না নিতে চান সেক্ষেত্রে এয়ার এশিয়ার মধ্যে আপনার দাম কমানো সম্ভব। উনিশ তারিখ বারো মাস দুই হাজার চব্বিশ বেতিক এয়ার এগারোশো আঠাশ টাকা, পঁয়ত্রিশ কেজি প্লাস সাত কেজি। ইউএস বাংলা হচ্ছে আপনার এগারোশো আটান্ন টাকা। এটা হচ্ছে উনিশ তারিখ বারো মাস দুই হাজার চব্বিশে। বিশ তারিখ বারো মাস দুই হাজার চব্বিশ বেতিক এর হচ্ছে এগারোশো আঠাইশ, ইউএস বাংলা হচ্ছে এগারোশো ছাপ্পান্ন, এয়ার এশিয়া হচ্ছে বারোশো ছেচল্লিশ। এটা হচ্ছে বিশ তারিখ বারো মাস দুই হাজার চব্বিশ। একুশ তারিখ বারো মাস দুই হাজার চব্বিশ হচ্ছে আপনার ইউএস বাংলা এগারোশো ছাপ্পান্ন টাকা, বেতিক এর তেরোশো চব্বিশ টাকা, বিমান বাংলাদেশ হচ্ছে আপনার ষোলোশো চৌষট্টি টাকা। সব বিমানের মধ্যে কিন্তু আপনি পঁয়ত্রিশ প্লাস সাত কেজি মাল নিতে পারবেন। যদি আরও বেশ নিতে চান সেক্ষেত্রে আপনাকে টাকা বেশ দিতে হবে। শেষ বাইশ তারিখ বারো মাস দুই হাজার চব্বিশ ইউএস বাংলা হচ্ছে এক হাজার আটান্ন টাকা। বাইশ তারিখের টিকিটের দামটা একটু কম আছে। বেতিক এর হচ্ছে এগারোশো আঠাশ টাকা, এয়ার এশিয়া হচ্ছে আপনার এগারোশো ছিয়াত্তর টাকা। এটা হচ্ছে বাইশ তারিখ বারো মাস দুই হাজার চব্বিশ। তো আপনারা যারা দেশে যাবেন সব সময় চেষ্টা করবেন টিকিটের দাম কমপক্ষে এক মাস আগে টিকিটের দামটা দেখে টিকিট কাটার চেষ্টা করবেন, কারণ এগুলা কিন্তু আর্জেন্ট। যেমন আজকে ষোলো তারিখ, আমি আপনাদেরকে টিকিটের দাম যেগুলো বললাম সেখানে কিন্তু বাইশ তারিখ পর্যন্ত, যার কারণে দাম একটু বেশ। যদি আপনি এগুলো এক মাস আগে টিকিটগুলো করে রাখতেন সেক্ষেত্রে কিন্তু কমপক্ষে দুইশো থেকে তিনশো টাকা আপনি কম পেয়ে যেতেন। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।